নিচে বেতন বেতন দেওয়া যাবে না। আমাকে এর নিচে বেতন দিলে আমি অন্তত শ্রম দপ্তরে একটা অভিযোগ জানাতে পারবো। সেই অধিকারকেও মোদী সরকার কেড়ে দিচ্ছে। এবং যে হয় কথায় নয় কথায় যে কোনো কারণে একটা শ্রমিককে কিন্তু ছাঁটাই করে দিতে পারে।
ভাবনা মুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। তপনবাবুর কথা শোনাবো। AIUTUC তাদের বক্তব্য তারা রেলওয়ে স্টেশনে রাখেন। বেশিরভাগ লাল পার্টিরা দেখেছি রেলওয়ে স্টেশনটাকে প্রেফার করেন, যেখানে তাদের অর্ধেক কথা শোনা যায় না। তা আমিও ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করলাম সেরকমই রেলওয়ে স্টেশনে। ইন্ট্রোডাকশান পর্বে দুটো কথা বলতে চাই। আমাদের দেশের নাগরিক সবাই প্রিয়ম, এবং আমাদের দেশের labour one of the biggest force, যারা এই মুহূর্তে কোনো কাজ শুরু করেনি,
তাহলে দেশে কোনো শ্রমিক পার্মানেন্ট বলে আর কেউ থাকবে না, কেউ পার্মানেন্ট থাকবে না। কারণ মালিকরা শ্রমিকদেরকে সুনির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাকে নিয়োগ করবে এবং লিখিতভাবে থাকবে যে তোমাকে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দু তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত নিয়োগ করা হলো, এই ফিক্সড টার্ম। এরপরে যখন আবার আবার নতুন করে চুক্তি হবে আপনার সাথে, আবার নতুন চুক্তি হওয়ার পরে আবার আপনি নিয়োগ হবেন।
তারা ফ্যাক্টরিতে কাজ করে, তাদের চাকরি যখন ইচ্ছে কেড়ে নেওয়া যায়। এবং bjp গভর্নমেন্ট আসার পরে সেটা ভুরি ভুরি হচ্ছে, এবং তৃণমূল গভর্নমেন্টও হয়তো ভুরি ভুরি হচ্ছে। লাল গভর্নমেন্টের সময় ভুরি ভুরি ফ্যাক্টরিগুলো বন্ধ হয়েছিল। তাই আমরা দুর্ভাগ্যের দেশে জন্মে ভাগ্যের কথা বারবার করে বলবো। ইন্টারভিউ সবসময় শক্ত হয়, কারণ আমরা ভারতবর্ষে জন্মেছি। টেবিলে বসে আমাদের ভবিষ্যৎকে গুঁড়িয়ে দেওয়া যায় খুব সহজভাবে। এই গভর্নমেন্ট গুঁড়াচ্ছে, ফাইট করবেন কি করে? মানে একজন তো আমাদের ভবিষ্যৎকেও খারাপ করতে পারে, যেটা আপনার বক্তব্যে উঠে এলো। আপনারা জয়েন্টলি ফাইটটা করবেন কিভাবে?
কেন্দ্রীয় সরকার যে চারটি শ্রম কোড আনছে বা বিভিন্নভাবে শ্রমিকদের বিরুদ্ধে যে সমস্ত আইনগুলো নিয়ে আসছে, সমস্ত শ্রমিক সংগঠিতভাবেই এই এর বিরুদ্ধে ফাইট করতে হবে। কারণ শ্রমিকরাই হচ্ছে এই সভ্যতার স্রষ্টা। শ্রমিকরা যখন অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, তখন সে রাস্তা খোঁজে, তাকে তখন আর ডাকতে হয় না, সে এমনি এমনি রাস্তায় নেমে যায়।
না, আমার আসল প্রশ্নটা হচ্ছে, সাতাত্তর বছর তো আমাদের গণতন্ত্রের হলো, তাও একটা স্মুথ মানে সব কিছু ঠিকঠাক চলছে, সেই নেশন আমরা তৈরি করতে পারিনি।
ওরা যতটা পারে অত্যাচার করে আর আপনারা ততবারই সংগঠিত হবেন। আপনাদের সংখ্যা তো প্রচুর, ওরা একজন যদি হয় প্রাইম মিনিস্টার, আপনারা কোটিতে। আপনারা কি কোনো সিস্টেম সেট করতে পারেন না যেটা ওদের কাছে এক্সাম্পল হয়ে রয়ে যাবে? ওরা বারবার এক্সাম্পল সেট করবে কেন? ঠাকুরের পুজোতে কোটি কোটি টাকা খরচা করে ফেলবো, কিন্তু মায়েদের জন্য কোনো কোঅপারেটিভ সিস্টেম, রোটেশন ইকোনমি আমরা ইন্ট্রোডাকশন করব না। পঞ্চাশটা বাড়ি, লেবারদের বাড়ি, তারা তিনশো টাকা করে ইলেকট্রিসিটি বিল দেন হয়তো, যদি আমি ধরে নিই, তাহলে তিনশো ইন্টু পঞ্চাশ প্রায় পনেরো হাজার টাকা। সেই পনেরো হাজার কুড়ি পার্সেন্ট পার্টি ফান্ডে গেল, আর একজনকে বারো হাজার কি এগারো হাজার যা হয়, পনেরো হাজার থেকে হ্যাঁ তিন হাজার টাকা মাইনাস হলে বারো হাজার হবে, তাকে চাকরি দেওয়া হলো।
বেল সেট করার বহু দৃষ্টান্ত আছে, আমাদের দেশেও আছে, আমাদের এখানেও আছে। শ্রমিকরা এই যে এতগুলো শ্রম আইন হয়েছে, এগুলো কিন্তু শ্রমিকদের লড়াই করার ফল। এই ফল এটাই এটা একটা হচ্ছে একটা বড় এক্সাম্পল। আগে বোনাস ছিল না, বোনাস কিন্তু শ্রমিকরা লড়াই করার মধ্যে দিয়েই পেয়েছে। পিএ পিএসআই ছিল না, এগুলো শ্রমিকরা লড়াই করার মধ্যে দিয়েই পেয়েছে। ফ্যাক্টরি আইন ছিল না, এগুলো কিন্তু শ্রমিক লড়াই করার মধ্যে দিয়েই পেয়েছে। বা মিনিমাম ওয়েজ যেটা অ্যাক্ট, সেটা ছিল না, তখন যে কোনো শ্রমিককে যে কোনোভাবে যা ইচ্ছা পয়সা দিয়ে খাটিয়ে নেওয়া হতো, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা খাটিয়ে নেওয়া হতো।
কিন্তু আপনার বক্তব্যে তো সেগুলো উঠে এলো যে এখন তো তাই হচ্ছে আবার।
এখন আবার সেটাই করার চেষ্টা করছে। তার মূল কারণ হচ্ছে যে সোভিয়েত রাশিয়া যখন ভেঙে গেল, এ ভেঙে যাওয়ার ফলে, সমাজতান্ত্রিক শিবির ভেঙে যাওয়ার ফলে গোটা পৃথিবীর মধ্যে মালিক শ্রেণীর মধ্যে একটা আওয়াজ তুলল যে এক মেরু বিশ্ব, এবং শ্রমিক শ্রেণীর মধ্যেও একটা হতাশা ছিল যে সোভিয়েত রাশিয়া এত বড় একটা রাষ্ট্র, শ্রমিক রাষ্ট্র, সেটা ভেঙে গেল, বা আরও অন্যান্য যে সমস্ত শ্রমিক রাষ্ট্রগুলো সেগুলো ভেঙে গেল। এই হতাশার সুযোগটা তারা নিয়েছে। আবার সেই হতাশার বিরুদ্ধে আবার শ্রমিকরা লড়ছে, জাগছে। বিভিন্ন শ্রমিক সংগঠন ঐক্যবদ্ধভাবে লড়াই করে শ্রমিকদেরকে আমরা জাগাবার চেষ্টা করছি।
শ্রমিকদের টাকায় তো দেশ চলে, মানে নাগরিকদের ট্যাক্সের টাকায় তো দেশ চলে। তো নাগরিক আর শ্রমিকরা নিজেদের জন্যে ইন্ডাস্ট্রি খোলে না কেন? তারা নিজেদের ভাগ্য নিজেদের হাতে লেখে না কেন?
নাগরিকরা ইন্ডাস্ট্রি করতে পারবে না এই কারণেই, করতে পারতো, মানে করতে পারবে না তার কারণ হচ্ছে যে একটা ইন্ডাস্ট্রি করতে গেলে যে পুঁজির দরকার হয় সেটা তাদের নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে সেই ইন্ডাস্ট্রি একটা বড় বড় যে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের যে সমস্ত উৎপাদিত দ্রব্য তার সাথে তাকে কম্পিটিশানে নামতে হবে। ফলে সেই কম্পিটিশানে যেহেতু বড় বড় ইন্ডাস্ট্রিরা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা তারা এই সমস্ত ব্যাংকগুলো থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার তারা লোন পায়, ঋণ পায়, সেই ঋণ নিয়ে তারা ইন্ডাস্ট্রি গড়ে। সাধারণ মানুষকে সেই ঋণ দেবে না, আমাদের দেশের নীতির জন্যই তারা পাবে না। এখানে একজন যদি পঞ্চাশ হাজার টাকা ঋণ নেয়, সে শোধ না করতে পারলে তার কোমরে দড়ি পড়বে। আর মালিকরা যদি কোটি কোটি টাকা, এর দৃষ্টান্ত রয়েছে, আদানিরা ঋণ শোধ করেনি তারপরেও তাদেরকে ঋণ দিচ্ছে, আম্বানিরা ঋণ শোধ করেনি তারপরেও তাদেরকে ঋণ দিচ্ছে। ফলে তাদের ইন্ডাস্ট্রি করা সহজ। গভর্নমেন্ট তাদের, যেহেতু আমাদের দেশটা পুঁজিপতিকে নিয়ে, পুঁজিপতিদেরকে সার্ভিস দেওয়ার জন্য এই রাষ্ট্র, রাষ্ট্র একটা শ্রেণী চরিত্র আছে, এই রাষ্ট্র কি
ধরুন আমাদের এই দিকে আমরা যারা ব্যাংকে টাকা রাখি, আমাদের টাকা থেকেই ওরা ঋণটা পায়।
অবশ্যই
তাহলে আমাদের এই দিকের আমি একশো কোটি যদি ধরি, তারা তো মাসে তিরিশ টাকা ইনভেস্ট করতে পারে ইন্ডাস্ট্রি খোলার জন্যে। তো এই ধরনের কোনো প্রচেষ্টা কি মডার্ন যুগে করবেন, নাকি পিএম সিএম এর ওপরে ডিপেন্ডেন্ট হয়েই একটা লড়াই করতে থাকবেন?
না
মানে ওরা কখন আমাদেরকে কোন রাইট দেবে তার জন্যেই লড়ে যাবেন?
না, এইভাবে শ্রমিকরা ইন্ডাস্ট্রি করতে পারবে না, করলেও সেই ইন্ডাস্ট্রি তারা চালাতে পারবে না। শ্রমিকরা ইন্ডাস্ট্রি তখনই চালাতে পারে রাষ্ট্রটা যখন শ্রমিক পরিচালনা করবে, এর সেটা তাকে রাষ্ট্র বিপ্লব করতে হবে।
সেটা আটকাচ্ছেটাকে?
তাহলে এটা একমাত্র রাস্তা হচ্ছে শ্রমিক, শ্রমিককে লড়তে হবে, লড়াইয়ের মধ্যে দিয়ে।
ইলেকশনে দাঁড়াতে হবে। হ্যাঁ, ইলেকশনে দাঁড়াতে হবে।
এই না দিয়ে ইলেকশানে লড়া নয়, ইলেকশানে একটা গরিব মানুষ জিতেও সে যে মানে সাধারণ গরিব মানুষের জন্য সার্ভিস দিতে পারবে, এই দৃষ্টান্ত খুবই কম আছে। কারণ রাষ্ট্র
আজকে ধরুন দিল্লিতে ইলেকশন হচ্ছে, আম আদমি পার্টি এরকম লড়াই করেই উঠেছিল, আজকে তারা ভালোভাবেই রাজ্যটা চালাচ্ছে, অসুবিধাটা কোথায়?
তারা কিছু ডোল দিচ্ছে মানুষকে, কিন্তু কিন্তু মানুষের মূল যে চাহিদা, তার অন্ন, তার বস্ত্র, তার বাসস্থান, তার চিকিৎসা, এই যে জায়গাগুলো, এটা সব এটা সবটা করতে পারছে না, তাদেরকে কিছু ডোল দিচ্ছে।
তাতে প্রফিট করছে, সেটাই তো ওরা করছে। না, সবটা নাই পারুক করছে।
এটা ডোল দিয়ে কখনো একটা মানুষকে রক্ষা করা যায় না।
না, ডোল তো নয়, ট্যাক্সের টাকাই খরচা করছে, এটা তো ডোল বলা যায় না।
আর ট্যাক্সের টাকা আমাদের এখানেও তো ডোল দিচ্ছে বিভিন্নভাবে, নানান সোশ্যাল সিকিউরিটি থেকে।
না, ট্যাক্সের টাকা খরচাকে ডোল বলা যায় না। ওয়েলফেয়ার ইকোনমি রাশিয়ারও স্লোগান ছিল।
আপনার তাকে কর্মসংস্থান দিতে হবে, তাকে কাজ দিতে হবে, কাজ ছাড়া তার সম্ভব নয়।
ধরুন আমাদের এই যে আমি ইন্ডাস্ট্রির কথা বলছি, আপনারা কি বাড়ি বাড়ি সোলার করে দিতে পারেন না? সেই ইলেকট্রিসিটি বিল, এক সেকেন্ড, সেই পনেরো হাজার কুড়ি পার্সেন্ট পার্টি ফান্ডে গেল, আর একজনকে বারো হাজার কি এগারো হাজার যা হয়, পনেরো হাজার থেকে হ্যাঁ তিন হাজার টাকা মাইনাস হলে বারো হাজার হবে, তাকে চাকরি দেওয়া হলো।
বাড়ি বাড়ি
তার মানে প্রত্যেকটা পঞ্চাশটা বাড়ি থেকে একজনের চাকরি হতে পারে। কারণ কি হয়, ভিড়ের মধ্যে আমি প্রশ্ন করছি, তিনি উত্তর দিচ্ছেন, বুঝতে পারলেন না, কিন্তু আপনারা যারা পরে শুনবেন, যারা লেবার, যারা বস্তি বাড়িতে থাকেন, এই যে আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি পুরোটাই বস্তি বাড়ি, এবং বুঝতেই পারছেন পেছনে মাখানো রয়েছে। আমি বিখ্যাত serampore এর সেই রাস্তা দিয়ে হাঁটছি যার ডান দিকে রয়েছে গোয়াল ঘরগুলো আর বাঁ দিকে কিছু কিছু বাড়ি, কিছু কিছু স্বপ্ন ভেঙে যাওয়া। মানে এখান দিয়ে হাঁটলে বুঝতে পারবেন যে স্বপ্ন বারবার করে ভেঙে যায়। তার কারণ হচ্ছে আমাদের দেশে লেবার অ্যান্ড নাগরিকরা কাজই শুরু করতে পারেনি, তারা সারাক্ষণ এর ওর ভুল ধরে যাচ্ছে। আচ্ছা বলুন তো, পাঁচশো তেতাল্লিশ জন এমপি যারা ইলেক্টেড হন, আর আমাদের বিধানসভাতে কিছু একশো কিছু শ লোক, এরা কোনো দিন নেক্সট সাতাত্তর বছরেও কিছু চেঞ্জ করতে পারবে? তাদের হাতে কোটি কোটি টাকা থাকলেও পারবে না। আজকে যখন আমরা কুম্ভের কথা শুনি, এত হাজার লোক হারিয়ে গেছে, তার রিপোর্ট জমা দিতে পারছে না, তাদের নাম দিতে পারছে না, কারণ তাদের কাছে নেই। নেই বলে তারা বলছে না কিছু হয়নি, তিরিশ জন মারা গেছে, তিরিশ জন মারা গেছে। কোটি কোটি মানুষকে ম্যানেজ করতে গেলে কোটি কোটি লোককেই লাগবে, এবং কাজটা নিচের লেভেল থেকে হবে। পুরো ইন্টারভিউটা শুনে নিন, আশা করি তপনবাবু এগ্রি করবেন যে কোনো একটা জায়গা থেকে কাজ শুরু করতে হয়, মডেল তৈরি করতে হয়, ভাগ্য লিখতে হয়। লেবার মানে আমি সারাক্ষণ একটা নেতার উপরে ডিপেন্ডেন্ট থাকবো। একশোটা লেবার মাসে একশো টাকা দিলে দশ হাজার টাকা হয়। এইভাবে ইউনিট করে করে তাদের এলআইসি পলিসি করা যেতেই পারত। তাদেরকে চড়া সুদে ঋণ না নিয়ে তারা বিনা সুদে ঋণ নিতে পারতেন। তার জন্য আমার বাড়িতে আসবেন, কনসাল্ট করে নেবেন কীভাবে হবে, এবং রোটেশন ইকোনমির মাধ্যমে এক্সপেন্সেসের টাকা কী করে আপনাদের হাতে যাবে। আসুন পুরো ইন্টারভিউটা শোনাই। আমরা সিএসসিকে বিল পেমেন্ট করি। আজকে এক একটা বাড়ি যদি সোলারাইজ হয় ষাট হাজার থেকে সত্তর হাজার টাকায় হয়ে যাবে। তো কর্মীরা, আমাদের দেশের নাগরিকরা কি এই লড়াই একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে করতে পারতো না?
ওটা আলাদা প্রশ্ন, ওটা আপনি যে প্রশ্নগুলো করছেন ওগুলো আলাদা প্রশ্ন। কিন্তু আমার আমাদের কথা হচ্ছে যে সামগ্রিকভাবে যদি কর্মসংস্থান করতে হয়, সামগ্রিকভাবে যদি মানুষের বেঁচে থাকার রাস্তা যোগান দিতে হয়, তার সামাজিক সুরক্ষা, তার চিকিৎসা, তার ছেলেমেয়ের লেখাপড়া, তাহলে কিন্তু যে সিস্টেমটা চলছে এখানে, রাষ্ট্র পরিচালনার যে সিস্টেম, সেই সিস্টেমটা পরিবর্তন।
তারা তো ভাঙছে, তারা তো বারবার ভেঙে দিচ্ছে।
রাষ্ট্র আর সরকার এক নয়। সরকার হচ্ছে রাষ্ট্র ড্রাইভার, রাষ্ট্র হচ্ছে তার মূল, না, মূল হচ্ছে এখানে যে বিচার ব্যবস্থা, এখানে যে মিলিটারি, এখানে যে অ্যাডমিনিস্ট্রেশন, এটা হচ্ছে রাষ্ট্র।
তাহলে তো ড্রাইভার আপনিও হতে পারেন।
এটা পরিবর্তন হয় না, এটা ইলেকশনের মধ্যে দিয়ে পরিবর্তন হয় না।
না না, ওদের পরিবর্তনে কিছু যায়ও আসবে না।
হ্যাঁ, এইটা পরিবর্তন যেটা যেটা সোভিয়েত সোভিয়েত রাশিয়া যে দৃষ্টান্তটা স্থাপন করেছিল, সেটা হচ্ছে সিস্টেমটাকে বদল।
আসলে হচ্ছে যারা ডিসিশন নিচ্ছে, একজন পিএম ডিসিশন নিচ্ছেন। আপনি বারবার সোভিয়েত রাশিয়ায় চলে যাচ্ছেন কেন? ভারত নিয়ে কথা বলুন।
আমরাও সেই কথাই বলছি তো, আমরাও এদেশের শ্রমিকদেরকে সেই রাস্তাই আমরা দেখাতে চাই যে এখানেও কিন্তু শ্রমিকদেরকে কিন্তু শ্রমিক শ্রমিক রাজ কায়েম করার জন্য তার লড়াই, তার শুধু দুটো মাইনে বাড়ানোর
কোন রাস্তা? তার মানে শ্রমিকরা নিজেরা কিছু করবে না, সবসময় ডিপেন্ডেন্ট থাকবে।
না, শ্রমিকরাই তো করবে, শ্রমিকরাই তো ঐক্যবদ্ধভাবে লড়াই করবে, সংগঠন গড়ে তুলবে, মানুষের মধ্যে শ্রমিকদের মহল্লায় মহল্লায় শ্রমিকদের নিয়ে কমিটি।
কি করবে? সে পার্লামেন্টে যাবে না।
কেন পার্লামেন্টে যাবে না? পার্লামেন্টে যেতে পারে, পার্লামেন্টে যাওয়ার মধ্যে দিয়েও কিন্তু শ্রমিকের এই মূল সমস্যার সমাধান হবে না। তার কারণ আপনাকে আমি বলছি, আমি বলছি
তার মানে যে মানুষটি আমাদের সংসারকে ভাঙছে তার হাত দিয়ে সমাধান হবে।
আমি বলছি আপনার উত্তর চব্বিশ পরগনার একজন চটকলের শ্রমিক, তিনি কিন্তু শ্রমমন্ত্রী হয়েছিলেন। সেই মন্ত্রী আবার যখন চটকল শ্রমিকদের জন্য এগ্রিমেন্ট করলেন, তিনি কালা চুক্তি করেছিলেন, শ্রমিকদের বেতন কমিয়ে দেওয়া হয়েছিল। তার কারণ সে কিন্তু সরকার আর অনেক, সে কিন্তু রাষ্ট্র এবং সরকার এর বিরুদ্ধে যেতে পারবে না।
মানে তিনি এক্সাম্পল হয়ে রয়ে গেলেন, তারপরে আর কেউ আসতে পারে না।
যদি যায় তাহলে তার পরের দিনেই সে আর থাকতে পারবে না, ওই পোস্টে থাকতে পারবে না, তাকে সরিয়ে দেবে, তাকে সরিয়ে দেওয়া হবে।
তার মানে আমাদের এই ইন্টারভিউর একটা জিনিস দাঁড়ালো যে একদিকে যারা সরকারে যাবে তারা যা ইচ্ছে করতে থাকবে, আর একদিকে মানুষেরা স্ট্রাগলই করতে থাকবেন। তার মানে একটা সাতাত্তর আমরা পেরোলাম, তাতে যা যা রাইট পাওয়ার পেয়েছি, এবার এক এক করে আমাদের গভর্নমেন্ট, যাকে সরকার বলে, তারা তুলে নিচ্ছে। যেমন রেলে সিনিয়র সিটিজেনদের রাইট তুলে নিয়েছে, ওনাদের শ্রমজীবী আইনে প্রচুর তফাৎ এসছে। এরপরে গাধার মতন চব্বিশ ঘন্টা খাটিয়ে বলবে আট ঘন্টার স্যালারি দেবো, এগুলোও হবে। তাহলে একদিকে প্রশ্ন থেকে গেল যে আমাদের দেশের লেবাররা, নাগরিকরা আদৌ কিছু করে উঠতে পারবে কিনা, নাকি তারা স্ট্রাগল করে যাওয়াটাই তাদের জীবন হবে, আর তারা ব্যাংক থেকে চুরি করবে, গঙ্গায় ডুব দেবে, আর হাজারো হাজারো লোক হারিয়ে যাবে, তার উত্তরও দিতে হবে না। এমন একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি যেখানে উত্তর নেই, প্রশ্ন আছে প্রচুর। আর আপনার নামটা?
আমার নাম tapan das.
তপন দাকে অনেক ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য রাখার জন্য ভাবনামুখের পক্ষ থেকে।